ভয় লাগতেছে ভাই।
ভয় লাগতেছে না?
হ্যাঁ,
কিছু কি দেখা যায় নাকি?
দেখা যায় না কিন্তু।
এই সামনে কি ওটা?
কি হলো ভাই?
এই এদিকে আসেন, এদিকে আসেন, এই এদিকে আসেন।
ভয় ভয় ভয়। এই।
ঘুরতে যেতে সবারই ভালো লাগে। অনেকের আবার ঐতিহাসিক স্থান বা স্থাপনা দেখার আগ্রহ বেশি। তাদের জন্য পছন্দের জায়গা হতে পারে নারায়ণগঞ্জের এই সাতগ্রাম জমিদার বাড়ি। ঢাকার কাছে হওয়ায় এই জমিদার বাড়ি থেকে ঘুরে আসতে পারেন দিনের আলো থাকতেই। বাংলার বুকে ছড়িয়ে ছিটিয়ে আছে শত বছরের পুরনো জমিদার বাড়িগুলো, যেগুলো এক সময় ছিল ঐশ্বর্য, সংস্কৃতি আর ইতিহাসের প্রাণকেন্দ্র। সময়ের সাথে সাথে অনেক বাড়ি আজ হারিয়েছে তাদের জৌলুস। জমিদার নেই, তবে ইতিহাসের সাক্ষী হয়ে দাঁড়িয়ে আছে জমিদার বাড়ি। হ্যালো এভরিওয়ান, আজকের ডেস্টিনেশন হচ্ছে নারায়ণগঞ্জ জেলার সাতগ্রাম জমিদার বাড়ি, যেখানে লুকিয়ে আছে জমিদার যুগের প্রজাদের নির্মম অত্যাচারের অজানা গল্প আর হারানো গৌরবের স্মৃতি। তাই অনুরোধ করব ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকুন। তাহলে চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক এক্সপ্লেনেশন অফ সাতগ্রাম জমিদার বাড়ি।
হ্যালো এভরিওয়ান, আজকে আমরা এসেছি আপনাদেরকে দেখানোর জন্য নারায়ণগঞ্জ জেলার আড়াইহাজার উপজেলার সাতগ্রাম জমিদার বাড়ি দেখানোর জন্য। আসুন আমরা জমিদার বাড়িটা দেখাই যে এই জমিদার বাড়ি ছিল সেই ব্রিটিশ আমলে তৈরি করা হয়েছে।
এই ঐতিহাসিক সাতগ্রাম জমিদার বাড়ি আঠারোশো শতকের শেষ দিকে বা উনিশ শতকের শুরুতে নির্মিত হয়েছে এবং এর প্রতিষ্ঠাতা ছিলেন জমিদার রাজা লালমোহন শাহ বা সাহা পরিবার।
এই জমিদার বাড়ি নির্মাণ করার পর এই এলাকা শাসন করতেন সেই জমিদার। সেই জমিদার শাসন করার পর কি করতেন, এখান থেকে এখানকার জনগণকে তারা খাজনার বিনিময়ে জমি বরাদ্দ দিতেন। কোনো প্রজা যদি খাজনা পরিশোধ করতে না পারতেন তাহলে তার উপর নেমে আসতো নির্যাতন, বর্বর নির্যাতন চলে আসতো, তাকে অনেকভাবে তাকে শারীরিকভাবে নির্যাতন করা হতো।
এই সাহা পরিবার ব্রিটিশ আমলে একটি প্রভাবশালী হিন্দু জমিদার পরিবার হিসাবে খ্যাত ছিলেন। তারা কৃষি ও পান চাষের উপর নির্ভর করে বিশাল জমিদারিত্ব গড়ে তোলেন এবং স্থানীয় জনগণের উপর সুদৃঢ় প্রভাব বিস্তার করেন।
এই জমিদার পরিবার শুধু অর্থ সম্পদে নয়, শিক্ষা ও সমাজসেবায় অগ্রণী ভূমিকা পালন করতেন। তারা স্থানীয় স্কুল, মন্দির এবং ধর্মীয় উৎসবগুলো পৃষ্ঠপোষকতা করতেন। সাতগ্রাম বাজার, বিদ্যালয় এবং যোগাযোগ ব্যবস্থার উন্নয়নে এই জমিদার পরিবার ভূমিকা রেখেছে। এই বাড়িটি একসময় বিলাসবহুল জীবনযাত্রার প্রতীক ছিল। বিভিন্ন উৎসব, পূজা পার্বণ এবং অতিথি আপ্যায়নে জমিদার বাড়ি ছিল প্রাণবন্ত। তবে নির্মাণ শৈলীতে সাতগ্রাম জমিদার বাড়ি ছিল নিঃসন্দেহে অসাধারণ। তিনতলা বিশিষ্ট এই প্রাসাদের গায়ে এখনও দেখা যায় দৃষ্টিনন্দন কারুকাজ, যা বাংলার ঐতিহ্যবাহী স্থাপত্য রীতির অনন্য উদাহরণ। বর্তমানে জমিদার বাড়িটি সম্পূর্ণ পরিত্যক্ত অবস্থায় পড়ে আছে। কালের বিবর্তনে ও অযত্ন অবহেলায় ধ্বংসপ্রাপ্ত হয়ে উঠেছে এই দালান। ধসে পড়া ছাদ, ফাটল ধরা দেওয়াল, আগাছায় ঢেকে যাওয়া বাড়ির চারপাশের দেওয়াল। তবে একটা বিষয় লক্ষ্য করলে দেখা যায়, যেভাবে শিকড়গুলো দেওয়ালে বেয়ে উঠেছে, যেন মনে হয় এটা একটা ডিজাইন তৈরি করা হয়েছে। যাই হোক, সব মিলিয়ে এই বাড়িটি এক ভূতুড়ে পরিবেশ সৃষ্টি হয়েছে। এই বাড়ির ভিতরে ঢুকতে গেলে ভয় লাগবে।
হ্যাঁ
আপনি যান
ভাই আসেন
ভাই, কিছু কি দেখা যাচ্ছে?
ভাই, অন্ধকার অন্ধকার,
হ্যাঁ, অন্ধকার। ভাই দেখেন, যায় না ভাই।
কি জানি আছে নাকি আবার, যেরকম মনে হচ্ছে।
হ্যাঁ
যাব
দেখেন সাবধানে।
যাব। ওরে বাবা, সব তো ভাঙ্গে চুরে শেষ হয়ে গেছে।
হ্যাঁ
ওরে বাবা, ভয় লাগতেছে ভাই।
ভয় লাগতেছে না?
হ্যাঁ
কিছু কি দেখা যায় নাকি?
দেখা যায় না কিন্তু কি হলো ভাই?
এই সামনে কি ওটা? এই এদিকে আসেন, এদিকে আসেন, এই এদিকে আসেন।
ভয় ভয় ভয়, এই ভাই ভাই ভয় লাগতেছে ভাই, ভাই যাওয়া যাবে না।
যাওয়া যাবে না, যাওয়া যাবে না, অবস্থা খারাপ। ইটের গাঁথনির মধ্যে জন্মেছে লতাপাতা ও শ্যাওলা।
দ্বিতীয় তলার বারান্দায় চোখে পড়বে লোহার কারুকাজের নকশা। বাড়ির দেওয়ালের ভাঙা অংশে গাছের শিকড় চোখে পড়ার মতো। বাড়ির সামনে ও পাশে রয়েছে দুইটি বড় পুকুর, যার দুই ধারে শান বাঁধানো ঘাট এখনও দাঁড়িয়ে আছে স্মৃতির বাহক হয়ে। এই পুকুরগুলো এক সময় ব্যবহার হতো গোসল, পূজা এবং জমিদার পরিবারের দৈনন্দিন ব্যবহারের জন্য।
আমি এই মুহূর্তে সাতগ্রাম জমিদার বাড়ির পুকুর পাড়ে বসে আছি। এই পুকুর পাড়ের সেই সময় এই পাড়টি অত্যন্ত সুন্দর ছিল। আমরা জানি যে দেখেছি বিভিন্ন জায়গায় জমিদার বাড়ির যে কারুকার্যপূর্ণ যে কারুকার্যগুলো তারা তৈরি করেছিল, এখন তার সে সমস্ত কার্যক্রম নেই। এখনকার স্থাপত্য অন্যরকম। সেই সময়কার স্থাপত্য ছিল একেবারে সেই নকশাগুলো দেখার মতো ছিল, আকর্ষণীয় ছিল। যদিও সেই সময়ে ঘাটটি সুন্দর ছিল, কিন্তু কালের বিবর্তনে ঘাটের পরিস্থিতি অত্যন্ত নাজুক হয়ে পড়েছে। ইটগুলো খুলে পড়ে গেছে, বিল্ডিংও যেরকম বিল্ডিংয়ের ইট খুলে পড়ে গেছে, শুধুমাত্র ধ্বংসাবশেষগুলো অবস্থান করছে আমাদের নিদর্শন হিসেবে আমরা দেখতে পাচ্ছি। ঘাটটিও ঠিক একইভাবে পরিচর্যার অভাবে, রক্ষণাবেক্ষণের অভাবে ঘাটটিও নষ্ট হয়ে গেছে। ঘাটের পাশেই, পুকুর পাড়ের পাশেই আরও কিছু ছোটোখাটো জিনিস নিদর্শন আছে, যেগুলো সেই সময় জমিদাররা ব্যবহার করত। পাশে একটি টয়লেট আছে, এখানে হয়তো একটি ধর্মীয় উপাসনালয় হয়তো হতে পারে, কিংবা অন্য কোনো কিছু ছোট্ট একটা জিনিস এখানে আছে। এইভাবেই আসলে রক্ষণাবেক্ষণের অভাবে আমাদের এই জমিদার বাড়িগুলো যেগুলো দেখার মতো একটা ছিল নিদর্শন, সেগুলো কিন্তু নষ্ট হয়ে গেছে। দেখতে পাচ্ছি আমরা অনেক গাছ, বিভিন্ন ধরনের গাছপালা এখানে আছে। এই গাছগুলি কিন্তু চমৎকারভাবে দেখা যাচ্ছে। এখানে শীতল একটা আবহাওয়া পরিলক্ষিত করছি আমরা, অত্যন্ত শান্ত পরিবেশ আমরা এখানে পাচ্ছি।
জমিদার বাড়ির চারদিকটা খুবই সুন্দর। পুকুরঘাট ও অসংখ্য সবুজ গাছগাছালিতে ঘেরা দৃষ্টিনন্দন এই জমিদার বাড়ির আঙিনা।
আচ্ছা, আর একটা জিনিস হচ্ছে, এই জমিদার বাড়ির কিন্তু অনেক জমি, এই জমিগুলো আসলে কিভাবে কোথায় কতটুকু আছে এই রক্ষণাবেক্ষণও কিন্তু হচ্ছে না। এগুলো জমিদার বাড়ির এই জমিগুলোও কিন্তু হাতছাড়া ব্যাহাত হয়ে যাচ্ছে। এগুলো আমরা মনে করি যে সরকারের উচিত এই জমিগুলোকে উদ্ধার করা বা জমিগুলো রক্ষণাবেক্ষণ করা, কিভাবে এই জমিগুলোকে রক্ষা করা যায় সেই জিনিসটা আসলে চিন্তা করা দরকার।
দেখুন, এই জমিদার বাড়িটি নির্মাণ হয়েছে সেই ব্রিটিশ আমলে, কিন্তু এই জমিদার বাড়ির কোনো অস্তিত্ব নেই। এমন অবস্থা হয়ে আছে, বিল্ডিং ভঙ্গুর একটি অবস্থা, যে কোনো সময় ভেঙে পড়ে পারতে পড়তে পারে, কিছুই নেই। এই জমিদার বাড়ির এই মুহূর্তে যেটি দেখা যাচ্ছে যে এই যে গাছগুলি আছে, গাছের যে শিকড়, এই শিকড়গুলো আটকিয়ে রেখেছে এই জমিদার বাড়িটিকে। জমিদার বাড়ির যে অবশিষ্টাংশ যেটা নিদর্শন হিসাবে এখানে উপস্থিত হয়ে আছে, সেটি শুধুমাত্র এই যে গাছের যে শিকড়গুলো, বড় বড় গাছের শিকড়, এই শিকড়গুলো কিন্তু রক্ষা করেছে। আপনারা দেখতে চাইলে দেখতে পারেন যে উপরের দিকে দেখুন যে গাছের শিকড়গুলো কিভাবে বিল্ডিংটাকে রক্ষা করেছে। তো আমরা জমিদার বাড়ির সব কিছু দেখানোর জন্য আপনাদেরকে নিয়ে আসছি। জমিদার বাড়ির পাশেই আছে একটি নতুন ডাক বাংলো। আমরা চলুন ডাক বাংলোটা আপনাদেরকে দেখাই একটু, যে এই ডাক বাংলো কিভাবে তৈরি করা হলো এবং ডাক বাংলোর বর্তমান কি অবস্থা সেটা আমরা আপনা আপনাদেরকে একটু দেখাতে চাই।
এই ডাকবাংলোটি বর্তমানে হাসপাতাল হিসেবে ব্যবহার করা হয়েছে। এখানে প্রতিদিন দূর দূরান্ত থেকে অনেক মানুষ আসেন চিকিৎসা সেবা নিতে। সাতগ্রাম জমিদার বাড়ির বংশধরেরা এখন কলকাতার বাসিন্দা। উনিশশো সাতচল্লিশ সালে দেশ বিভাজনের পরে তারা জমিদারি ছেড়ে ভারতে চলে যায়। পরে বাড়িটি কিছুদিন বিদ্যালয় হিসাবে ব্যবহার করা হয়। পরবর্তী সময়ে বিদ্যালয় বাড়ির পশ্চিম পাশে স্থানান্তর করা হয়। বর্তমানে সাতগাঁও প্রাথমিক বিদ্যালয়টি এই জমিদার বাড়ির বাবুদের জমিতেই নির্মিত।
উনিশশো একাত্তর সালে বাড়িটি মুক্তিযোদ্ধাদের ক্যাম্প হিসাবে ব্যবহার করা হয়। সাতগ্রাম জমিদার বাড়িতে দুর্গাপূজা, কালীপূজা, রাস পূর্ণিমা উৎসব সহ নানান ধর্মীয় ও সামাজিক অনুষ্ঠান আয়োজন করা হতো। এসব অনুষ্ঠানে দূর দূরান্ত থেকে মানুষ আসত এবং এটি একটি সাংস্কৃতিক মিলনস্থলে পরিণত হতো। ইতিহাসবিদ ও স্থানীয় প্রবীণদের মতে এটি একটি প্রভাবশালী ও বিত্তশালী জমিদার পরিবারের আবাস ছিল, যাদের দাপট ছিল আশেপাশের অনেক অঞ্চল। তবে দুর্ভাগ্যজনকভাবে এই জমিদার পরিবারটি তাদের অত্যাচারের জন্য কুখ্যাত ছিল। প্রজারা যদি সময়মতো খাজনা দিতে ব্যর্থ হতো, তবে তাদের উপর চালাতে হতো নির্মম শাস্তি। অনেকেই বলে খাজনার জন্য প্রজাদের শারীরিকভাবে নির্যাতন করা হতো, এমনকি পরিবার পরিজন নিয়ে পালিয়ে থাকতে হতো অনেককেই। জমিদারদের এই দমননীতি একসময় সাধারণ মানুষের মনে তীব্র ভয় ও ঘৃণার জন্ম দেয়। বর্তমানে জমিদার বাড়িটি সম্পূর্ণ পরিত্যক্ত অবস্থায় পড়ে আছে। কালের বিবর্তনে ও অযত্ন অবহেলায় ধ্বংসপ্রাপ্ত হয়ে উঠেছে এই দালান। ধসে পড়া ছাদ, ফাটল ধরা দেওয়াল, অগাছায় ঢেকে যাওয়া প্রবেশপথ সব মিলিয়ে এক বিষণ্ণ ও রহস্যময় পরিবেশ সৃষ্টি হয়েছে। তবে এই ভগ্নপ্রায় দালানের মধ্যেও যে অপূর্ব সৌন্দর্য ও ইতিহাস লুকিয়ে আছে তা যে কাউকে আকৃষ্ট করবে। বর্তমানে সাতগ্রাম জমিদার বাড়ির বেশিরভাগ অংশ ধ্বংসপ্রাপ্ত বা জরাজীর্ণ। কিছু অংশ স্থানীয় বাসিন্দারা ব্যবহার করছেন এবং অব্যবস্থাপনার কারণে ঐতিহাসিক এই নিদর্শনটি অরক্ষিত অবস্থায় রয়েছে। প্রত্নতাত্ত্বিক বা সংস্কারমূলক উদ্যোগের অভাবে এটি হারিয়ে যাওয়ার আশঙ্কা দেখা দিয়েছে। এই জমিদার বাড়িতে যেতে হলে আপনাকে আসতে হবে ঢাকা সিলেট মহাসড়কের নিকটবর্তী পুরিন্দা বাস স্ট্যান্ডে। সেখান থেকে রিকশা অথবা পায়ে হেঁটে যেতে পারেন এই জমিদার বাড়িতে। ঢাকা থেকে যারা যেতে চান তারা গুলিস্তান বা সায়দাবাদ থেকে বাস পাবেন। এছাড়াও কুড়িল বিশ্ব রুট হয়ে অনায়াসে ঘুরে আসা যাবে। সাতগ্রাম জমিদার বাড়ি ঢাকা থেকে খুব কাছে হওয়ায় দিনে গিয়ে দিনেই ফিরে আসা সম্ভব। বন্ধুরা, সাতগ্রাম জমিদার বাড়ি নিয়ে এটি ছিল আমাদের আজকের ভিডিও। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে দেবেন। আশা করি ভিডিওটি আপনার সহায়ক হবে। দেখা হচ্ছে নতুন কোনো জায়গায়। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের পাশেই থাকবেন।